হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি নতুন একটা ক্রাফটিং ভিডিও, আর এটাকে একটা আর্ট ভিডিও বলতে পারেন। এটা পেপার আর্ট। যারা এটা সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, এটা হচ্ছে quilling art. quilling পেপারগুলোকে বিভিন্ন আকৃতিতে দিয়ে ডিজাইন করার মাধ্যমে যে আর্টটা করা হয় সেটাই হচ্ছে quilling art. যদিও বা আমার এই বিষয়ে তেমন একটা জ্ঞান নেই বা আমি এই বিভাগে পড়ালেখাও করি না, বাট আমি যতটুকু জানি এবং আমি যেভাবে একটা quilling art করেছিলাম সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যদি কেউ আর্ট বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে পারেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে এবং যারা বিগিনার আছেন তাদের জন্য ভিডিওটা অনেক ফ্রেন্ডলি হবে। প্রথমে আমার দরকার হবে একটা quilling নিডল এবং quilling স্ট্রাইপগুলো। এরপরে আমি এগুলোকে নিয়ে একটি রোল বানিয়ে নেব। quilling নিডলের মাঝখানে একটা ছিদ্র থাকে, ওর মধ্যে পেপারের একটা সাইড ইনসার্ট করে দেন রোল করা শুরু করে দেবো। রোল করা হয়ে গেলে এগুলোকে বিভিন্ন আকৃতিতে কিভাবে দেওয়া যায় সেটারই টিউটোরিয়াল আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আপনারা দেখে নিয়েছেন যে একটা পাতার শেপে কিভাবে আপনারা দিতে পারবেন, আর এখন আমি দেখিয়ে দিচ্ছি এই লাভ শেপটা কিভাবে দিতে পারবেন। খুবই ইজি, আপনারা ভিডিওটা যদি ভালো মতো দেখেন তাহলেই আপনারা পারবেন। এখানে লাস্ট যে মাথাটা থাকে quilling পেপারে সেটাকে আটকানোর জন্য আমি এখানে ফেভিকলের আঠাটা ইউজ করেছি। আপনারা যে কোনো টাইপের পেপার যে গ্লুগুলো পাওয়া যায় সেটা ইউজ করতে পারেন। আর এটা আসলে ডিজাইনটা বোঝানোর কিছু নেই মুখে, আপনারা দেখে দেখে যতটুকু পারবেন বুঝে নিতে পারবেন, তাহলেই আপনাদের জন্য ইজি হবে। আমি যদি মুখে বলতে যাই তাহলে সবগুলোই আমি এখানে সবচেয়ে ইজি ইজি যে ডিজাইন আছে সেগুলো করার চেষ্টা করেছি। আর এই যে দুই কালারের ডিজাইনটার ভিতরে দেখতে পাচ্ছেন, এর জন্য আপনাদের প্রয়োজন হবে প্রথমে একটি কালারের পেপার, যেটাকে আমি ভিতরের দিকে দিয়েছি এবং এটা পরিমাণে ছোট ছিল। এরপরে ওইটার যে শেষ প্রান্ত ছিল সেখানে আমি হালকা কালারের পেপারটাকে আঠা লাগিয়ে এরপরে রোল করে দিয়েছি। তাহলে এরকম একটি ডাবল শেডেড বা কালারের একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এই ডিজাইনটা আমি কিভাবে করেছি সেটা আপনারা খুব সহজেই দেখে নিলেন। এরকম আরও ডিজাইন করতে চাইলে এরকম একটা quilling নিডেলের থাকলেই হবে। আর আপনারা quilling নিডেলটা quilling পেপারের সাথে পেয়ে যাবেন, একটি সেট হিসেবে কিনেছিলাম। quilling art করার জন্য আরও অনেক কিছু দরকার হয় যেগুলো আমি কিনিনি, যেহেতু আমি কোনো প্রফেশনাল quilling আর্টিস্ট না এজন্য। আর এখানে আমি একটি স্কোয়ার কিভাবে বানাতে পারবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই সেমভাবে রোল করে রোলটাকে একটু লুজ করে দেবেন যাতে করে ভিতরে ডিজাইনটা বোঝা যায়। এরপরে জাস্ট সোজাসুজিভাবে একটু চাপ দিয়ে নিলেই এরকম একটি স্কোয়ার শেপের ডিজাইন হয়ে যাবে। আর এটা আপনারা দেখেই তো বুঝতে পারছেন কতটা সহজ। বাসায় কেউ ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কীরকম আউটপুট পেলেন। এরপরে আমি এখানে অনেকগুলোকে বানিয়ে নিয়ে বসিয়ে দেখছিলাম যে আসলে কোনটার সাথে কোনটা ম্যাচ হয়। আর এখানে কালারের একটা ব্যাপার আছে, তো আপনারা বসিয়ে দেখবেন যে কোন কালারটা ভালো হয়। এখন আমি একটা কলকা শেপের quilling ডিজাইন করে নেব। তো এটার জন্য আমরা প্রথমে পাতার মতো করে চিকন অংশটাকে একটু ভেতরের দিকে রাউন্ড করে দেব, তাহলে একটি কলকা শেপের আপনারা ডিজাইন পেয়ে যাবেন। তো এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি এখানে কালারটাকে মিক্স ম্যাচ করে ব্যবহার করেছি, কোনটার সাথে কোনটা ভালো যায়। এরপরে আমি আরও একটি রোল করে নিয়েছি একটু লুজ টাইপের। এটাকে একটু মাথার অংশটা একটু চেপে দিলেই তাহলে দেখবেন সুন্দর একটা ডিজাইন এসেছে। এরপরে দুই সাইডে সমানভাবে একটু চেপে দুই যে মাঝখানের যে ভাগগুলো হয়েছিল এগুলোকে জাস্ট একটু রাউন্ড করে দিচ্ছি, আপনারা তো ভিডিওতে দেখিয়ে দিচ্ছিলেন। আর ভাঁজগুলো যাতে অন্য জায়গায় না পড়ে সেদিকে একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু যেহেতু এটা পাতলা খুবই পেপার, ভাঁজ দিলে ওটা ওরকমভাবে সেট হয়ে যায়। তো তাই যে দিকটায় ডিজাইন করতে চাচ্ছেন ওই দিকটা একটু প্রেশার ক্রিয়েট করবেন আর অন্য দিকটা একটু অন্য হাতের সাহায্যে একটু লুজ রাখবেন।
যদিও বা এই শেপটার আমি নাম জানি না, বাট এই শেপটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমি আর একটা রোল বানিয়ে নিচ্ছি এবং এটাকে গ্লু দিয়ে সিকিউর করে নিচ্ছি শেষের প্রান্তটাকে। এরপরে আমি নিচের দিকটাকে একটু গোল রেখে চেপে চেপে উপরের দিকটাকে কোনা বানিয়ে নিচ্ছি চাপ দিয়ে এবং ওই মাথাটাকে হালকা একটু কার্ভ করে দিচ্ছি। আমি কিন্তু আগেরটার মতো অতটা কার্ভ করছি না, হালকা একটু কার্ভ করে দিচ্ছি যাতে করে জাস্ট একটু অন্যরকম ডিজাইনটা আসে। তো এটাকেও আমি লাগানোর প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে অ্যাটাচ করবেন। প্রথমে আমি একটা কালার পেপার নিয়ে নিয়েছি এবং আমি যে ডিজাইনটা করতে চাচ্ছি সেই ডিজাইনটা এঁকে নিয়েছিলাম। আর এরপরে আমি যে ডিজাইনগুলো বানিয়ে নিয়েছিলাম quilling স্ট্রাইপ দিয়ে, সেটাকে প্রথমে কালার পেপারের উপর আমি ফেভিকলের গামটা দিয়ে এরপরে আমি ডিজাইনগুলোকে বসিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে বড় বড় ডিজাইনগুলোকে বসাচ্ছিলাম যে কোনটার পাশে কোনটাকে ভালো লাগে এবং কালারগুলোকে মিসম্যাচ করে বসাচ্ছিলাম। তো এই ভালো লাগার পরে বসানোর পরে দেখবেন যে আপনার অনেক জায়গা ফাঁকা থেকে গেছে। তো সেই ফাঁকা জায়গাগুলো ফিল আপ করার জন্য আপনারা কি করবেন, ছোট ছোট যে রাউন্ড quilling স্ট্রাইপ দিয়ে ছোট ছোট রাউন্ড করে জাস্ট গোল টাইট quilling, ওটাকে কি বলে জানি আমার সঠিক নামটা মনে নেই, তো রোল, সরি মনে পড়েছে, রোলটা আপনারা করে নেবেন। এখানে যেহেতু আমি বড় রোলটা করে দেখিয়েছি, ছোট রোলটা আপনার পেপার একটু লম্বায় কম নিলে এটা ছোট হয়ে যাবে। তো সেটাকে নিয়ে এরপরে আপনারা ডিজাইনের যে ফাঁকা অংশগুলো ছিল সেটাকে ফিল আপ করে দেবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। এই অন্য কোনো লেটার দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনারা পিন্টারেস্ট দেখে অনেক ডিজাইনের লেটার পাওয়া যায় ব্ল্যাঙ্ক, ওটাকে ছাপ দিয়ে আগে এঁকে নেবেন, অথবা অন্য কোনো যে কোনো ডিজাইন সেটাকে ছাপ দিয়ে এঁকে নেবেন। এরপরে আপনারা এই ডিজাইনগুলোকে বসিয়ে দেবেন। আর এখানে বেস যে পেপারটা আমি সবুজ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা ব্যবহার করতে পারেন। সাদা ব্যবহার করলে কিন্তু এই কালারফুল ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগতো, মানে ফুটে উঠতো জিনিসটাকে আর কি। তো এই তো ছিল আমার quilling ডিজাইনটা।
এখানে যে কয় টাইপের ডিজাইনই ব্যবহার করেছি সেই কয় টাইপ থেকে এক একটা করে ডিজাইন আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। বাকি ডিজাইনগুলো অন্য কালারের পেপার দিয়ে আমি সেমভাবে করেছি বিধায় আমি আর প্রত্যেকটা দেখাইনি, তাহলে আপনারা নিজেরাই বোর হয়ে যেতেন আর ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এখানে এই বড় ডিজাইনগুলো বসানোর পরে দেখলাম মাঝখানে অনেক ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, সেক্ষেত্রে আমি করেছি কি ছোট ছোট টাইট রোল বানিয়ে সেগুলোকে ফিল আপ করে দিয়েছি, যাতে করে ফাঁকা অংশটা কম বোঝা যায়। ফাঁকা অংশটা যত কম রাখবেন তত আপনার ডিজাইনটা সুন্দর হবে। আর এই ছিল আমার ডিজাইনটার ফাইনাল লুক। আর আমি একটা ফ্রেমের মধ্যে বসিয়ে দিয়েছি এটাকে, পেপার দিয়ে ফ্রেমটা বানিয়েছি। আপনারা যদি কেউ দেখতে চান যে ফ্রেমটা কীভাবে বানিয়েছি সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি টিউটোরিয়াল বানিয়ে দিয়ে দিব আবার একটা। আর কোন লেটার অথবা কোন ধরনের ডিজাইন আপনারা দেখতে চান এই quilling দিয়ে, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো কেমন হয়েছে আমার ডিজাইনটা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বাই।